আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু হেয়ার ক্লিপ নিয়ে এসেছি, আর কিছু বাচ্চাদের কিছু মো ক্লিপ নিয়ে এসেছি। দেখুন খুব চমৎকার চমৎকার আজকে জিনিস নিয়ে এসেছি, কিছু আপনার কাঁকড়া ক্লিপ নিয়ে এসেছি CHOMOK COSMETICS থেকে। একদম পাইকারি প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন CHOMOK COSMETICS থেকে। তো প্রথমে আপুদেরকে দেখে দিচ্ছি, এটা হচ্ছে একটা দেখুন স্টোনের একটা আপনার হচ্ছে পাথরের যে আপনার হচ্ছে কাঁকড়া ক্লিপটা দেখুন, এটা আমরা কাঁকড়া ক্লিপটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু আপনারা পেয়ে যাবেন 40 টাকা করে পার পিস।
কাঁকড়া ক্লিপ
আর আপনারা যদি পুরো 12টা নেন, আপনারা যদি পুরো ফুল যদি আপনারা 12টা নেন তাহলে প্রাইস পড়বে দেখুন, এই যে দেখুন ফুল আপনারা যদি 12টা নেন তাহলে প্রাইস পড়বে 250 টাকা।
এটা কি
এটা 12টা নিলে কিন্তু 250 টাকা পড়বে, আর পার পিস নিলে পড়বে অনলি শুধু 40 টাকা।
40 টাকা করে।
এই যে দেখুন এটা হচ্ছে বড়টা,
বড়টা, হ্যাঁ,
ওটা ছোট
এটা হচ্ছে ছোটা, দেখুন এটা হচ্ছে ছোটা, আর এটা হচ্ছে বড়টা।
ছোটটা, হ্যাঁ,
আর বড়টা নিলে পড়বে 50 টাকা, আর পুরো ফুল বক্স নিলে 450 টাকা পড়বে। দেখুন পুরো ফুল বক্স নিলে 450 টাকা পড়বে। এই যে এটা হচ্ছে বড়টা, আর এটা হচ্ছে ছোটা। ছোটা পড়বে 250 টাকা, আর বড়টা পড়বে আপনার 450 টাকা বড়টা, দেখুন 450 টাকা।
450।
তারপর এখানে থাকবে দেখুন ছোট একটা কাঁকড়া ক্লিপ চলে আসছে, দেখুন খুব চমৎকার এটা কাঁকড়া ক্লিপগুলো। আপনারা যদি 12 পিস নেন তাহলে এগুলো কিন্তু প্রত্যেকটা চায়না প্রোডাক্ট, প্রত্যেকটা চায়না প্রোডাক্ট। এগুলো কিন্তু আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 30 টাকা করে। আর যদি পুরো ফুল প্যাকেজটা নেন আপনার প্রাইস পড়বে 12টা প্রাইস পড়বে মাত্র 240 টাকা পাইকারি প্রাইস, 12টা নিলে 240 টাকা। তারপরে এখানে রয়েছে দেখুন আমরা কিছু চায়না ক্লিপ রেখেছি আপুদের জন্য। এই দেখুন কিছু একদম থাই কাঁকড়া, এটা হচ্ছে থাই কাঁকড়াটা।
থাই কাটবে,
এখানে রয়েছে আপনার এই দেখুন, এই
সহজে নষ্ট হয় না, ভাঙে না।
ভাঙে না, পড়লেও ভাঙবে না, ভাঙবো না, হ্যাঁ,
টোটালি আপনার সহজে নষ্ট হবে না, এটা ভাঙবেও না। দেখুন এটা হচ্ছে কালারিংটা, আপনার কালারিংটা যদি নেন, যদি আপনার 12টা নেন তাহলে প্রাইস পড়বে মাত্র অনলি শুধু 400 টাকা।
অনলি হলো
আর যদি পার পিস নেন তাহলে পড়বে 40 টাকা করে। দেখুন এটা হচ্ছে কালারিংটা একদম একদম থাই।
খুচরো 40, আর পাইকারি নিলে এই যে আরো কালার আছে।
আর এই দেখুন টোটালি ভাঙবে না এগুলো, একদম হেভি, মানে হিউজ পরিমাণ আপনার হচ্ছে শক্ত।
টোটালি পড়লেও ভাঙবে না।
এগুলো একটা আছে আপনার যে দেশি, ওগুলা না, এগুলো কিন্তু একদম থাই, একদম থাই কাকটা, সারাদিন করবেন টোটালি ভাঙবে না।
থাই কাটবে
এই দেখুন এটা হচ্ছে প্রিন্টেড রয়েছে একটা আপনার, এটা হচ্ছে এক কালারটা 12টা নিলে 400 টাকা, আর পার পিস নিলে পড়বে অনলি শুধু 40 টাকা করে হচ্ছে পাইকারি প্রাইস।
40 টাকা, 40 টাকা, টাকা।
এখানে মো ব্র্যান্ড রয়েছে, এখানে মো ক্লিপ রয়েছে, এখানে 55 পিস, 55 পিস, 55 পিস।
মো ক্লিপ
একটা ক্লিপ আমি আপুদেরকে একটু দেখে দিচ্ছি, দেখুন এটা হচ্ছে মো ক্লিপ, এই যে দেখুন এটা থাকবে 55 পিস, এরকম 55 পিস থাকবে। এটা আমরা পাইকারি প্রাইস দিচ্ছি মাত্র আপুদের জন্য 100 টাকা করে। পুরো প্যাকেট আপনারা 100 টাকা পেয়ে যাবে, পুরো প্যাকেট।
100 টাকা, হ্যাঁ, 55 পিস।
তারপর এটা হচ্ছে ছোটা, এটা হচ্ছে আপনার যে 50 পিস, এটা হচ্ছে 55 পিস, এটাও 55 পিস।
ছোটটা এটা 55 পিস, এটাও 55 পিস, 55 পিস, হ্যাঁ,
এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকা, এটাও পেয়ে যাবেন 100 টাকা। এটা হচ্ছে ছোটো, এটা হচ্ছে একটু বড় সাইজের।
100 টাকা। বড় বড় সাইজের।
তারপরে এখানে রয়েছে দেখুন, এখানে হচ্ছে ক্লিপ রয়েছে, রাউন্ড ক্লিপটা, round যে ভ্যানটা রয়েছে এই ভ্যানটা একটু দেখাই দেন, একটু খুলে একটা একটু দেখাই দেন।
এই যে band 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 round band, হ্যাঁ হ্যাঁ, একটা
এই যে দেখুন আমি একটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি।
খুব চমৎকার জিনিস আজকে আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স। আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এই দেখুন, এগুলা যদি আপনারা নেন, 12টা নিলে আপনারা প্রাইস রাখবো মাত্র অনলি শুধু 180 টাকা। 12টার প্রাইস পড়বে মাত্র 180 টাকা, আর সিঙ্গেল পড়বে 20 টাকা।
সিঙ্গেল হলো 20 টাকা। হ্যাঁ, 20 টাকা।
তারপর এগুলো পড়বে আপনার হচ্ছে 12টা 180 টাকা, আর হচ্ছে সিঙ্গেল হচ্ছে 20 টাকা।
80 টাকা, সিঙ্গেল 20 টাকা।
এগুলো হচ্ছে স্টিলের, একদম এগুলো দেখুন, এগুলো স্টিলের, একদম কিন্তু হেভি ওয়েট, হেভি ওয়েট, খুব সুন্দর, একদম শক্ত।
20 টাকা, হ্যাঁ। স্টাইলিশ, হ্যাঁ, স্টাইলিশ, হ্যাঁ হ্যাঁ। হুম হুম, অনেক শক্ত, অনেক শক্ত। হুম হুম হুম।
তারপরে এখানে রয়েছে মৌ ক্লিপের কিছু আমরা চায়না নিয়ে এসেছি।
হ্যাঁ, ছোট, জি জি জি।
দেখুন, এটা হচ্ছে 12টা, দেখুন এই যে দেখুন, এই যে খুব চমৎকার চমৎকার, আমার কাছে খুবই সুন্দর লেগেছে এগুলা কিন্তু।
ছোট ছোট 12টা। এই যে
আর এগুলা চমৎকার জিনিস, 12টা 12টা কালার দেখুন এখানে রয়েছে, দেখুন 12টা 12টা কালার।
হুম,
আপনারা যদি সিঙ্গেল নেন তাহলে পড়বে 80 টাকা, যদি আপনারা 12টা নেন তাহলে পড়বে 80 টাকা। আর যদি আপনারা পুরা বক্স আপনারা ধরে নেন, এগুলো পড়বে এই যে দেখুন এখানে রয়েছে আপনার পুরো সেট, পুরো সেট পড়বে 700 টাকা।
পুরো বক্স নেন। হ্যাঁ, পুরো বক্স নিলে পুরো সেট
দেখুন পুরো সেট পড়বে মাত্র অনলি 700 টাকা। একটা ভিতরে থাকবে মানে 12 ডজন, মানে 24, এরকম 24টা থাকবে, এরকম 24টা থাকবে, মাত্র পড়বে 700 টাকা।
700 টাকা। 12টা, 12 ডজন।
এরকম 24টা থাকবে, এরকম 24টা লাইন থাকবে, একটার ভিতরে 24টা লাইন থাকবে, মাত্র 700 টাকা। আর যদি আপনারা সিঙ্গেলভাবে নেন তাহলে পড়বে অনলি শুধু 80 টাকা। তারপরে এখানে রয়েছে কাঁকড়া ব্যান্ডের ভিতরে ছোটোটা, দেখুন এটা আমরা ছোটোটা পাইকারি প্রাইস রেখেছি 380 টাকা পাইকারি প্রাইস। তো আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।